আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর হচ্ছে লাহোরি কটনের থ্রি পিস নিয়ে চলে আসছি। যেহেতু সামনে ঈদ, নিজেদের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারবেন। আর এগুলো আজকে দেখাবো হচ্ছে ড্রেস ফেয়ার থেকে, ঠিক আছে? তো চলেন এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। পুরো ড্রেসটাই কিন্তু মিরর দিয়ে স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, প্রত্যেকটা ওড়না থাকবে ফুল কভারেজ নামাজি ওড়না। আমি যদি একটু ক্লোজে দেখাই, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে সম্পূর্ণ ওড়নাতেও মিরর আর স্টোনের কাজ থাকবে। আর এটার সালোয়ার যেটা রয়েছে এটা হচ্ছে এক কালারের মধ্যে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখাই ভিউয়ার্স। এই ড্রেসটাও কিন্তু লাহোরের মধ্যেই আছে, অনেক বেশি সুন্দর। পুরোটাই মিরর আর স্টোন দিয়ে কাজ করা থাকবে। দেখেন কতটা সুন্দর গলায় প্রিন্টটা, এবং এটা হাতার কাপড়টা দেখেন এই যে আলাদা দেওয়া। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু সেম, খুব সুন্দর করে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকছে। দেখেন মিরর আর স্টোন দিয়ে পুরোটাই কাজ করা। আর এটার সাথে আপনারা হচ্ছে সালোয়ারটা পাবেন। সালোয়ারটা দেখিয়ে দিই আমরা, সালোয়ারটা এক কালারের মধ্যে, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সট আমরা চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, বটল গ্রিন কালার। দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর, ডিজাইনটা একদমই ইউনিক। হ্যাঁ, একদমই ইউনিক। এটা সালোয়ারটা দেখিয়ে দিব, এইটা খুবই সুন্দর, ঠিক আছে? এটার ওড়নাটা একটু খুলো, জাস্ট কুচিটা খুলো। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দেখেন কতটা সুন্দর। আর এটার সাথে সালোয়ারটাও থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
নেক্সটটায় চলে যাচ্ছি, এইটার দুইটা কালার হবে। এইটার আমরা দুইটা কালার দেখতে পাচ্ছি। ড্রেসটা অনেক সুন্দর, একদম ইউনিক একটা লাহোরি, দেখেন খুব সুন্দর মিরর স্টোন দিয়ে কাজ, হাতার কাপড় আলাদা, সালোয়ারটা এক কালারের মধ্যে। আর ওড়নাটা তো সেম, বিশাল বড়।
এগুলো কিন্তু একদম পিওর কটনের,
আর এগুলো সম্পূর্ণ কটনের মধ্যে। আহ এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ ওড়নাটা খুবই চমৎকার করে মিরর স্টোন দিয়ে কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে, পুরো ওড়নাটাতে। এবং এটারও কালার থাকবে হচ্ছে টোটাল আপনার দুইটা, একটা মাস্টার্ড কালার দেখিয়ে দিলাম, আরেকটা কালার হচ্ছে এইটা টরে ব্লু কালার। দেখেন খুব চমৎকার একটা কালেকশন টরে ব্লু কালারের মধ্যে। এটাও সেম ডিজাইন, ঠিক আছে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। ওড়নাটা এই যে দেখেন সেম বড় ওড়না থাকছে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
মাত্র বারোশো টাকা।
এই যে বারোশো টাকা, তাই না? অনলি বারোশো টাকায় এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র বারোশো টাকা। নেক্সটটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর ডিজাইন, এটা হচ্ছে খুবই গর্জিয়াস ব্ল্যাকের উপরে কিন্তু, হ্যাঁ এটা লাহোরি, লাহোরির মধ্যে সুপার হিট একটা ডিজাইন এবং অরিজিনাল লাহোরি কটন। ওড়নাটা জাস্ট দেখেন, বিশাল বড় একটা ওড়না, ওয়াও খুব সুন্দর, বিশাল বড় একটা ওড়না এবং এটা লুকটাই অন্যরকম। জাস্ট দেখেন কি গর্জিয়াস একটা লুক দিচ্ছে। প্রাইস পড়বে এটা বারোশো, বারোশো নাকি বারোশো পঞ্চাশ, বারোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা আছে, দেখেন পেস্ট কালারের মধ্যে, ওয়াও, এটাও খুব সুন্দর কিন্তু, প্রত্যেকটা মিরর স্টোন দিয়ে কাজ করা থাকবে। হ্যাঁ, ওড়নাটাও কিন্তু সেম টু সেম গর্জিয়াস এবং মিরর স্টোন দিয়ে হেভি করে কাজ করা। প্রাইসও সেম না, বারোশো টাকা। আচ্ছা, আরো একটা ডিজাইন হবে, এই যে এটা মনে হয় একটাই কালার, রেডটা দেখে একটু, এই যে দেখেন, এইটা কিন্তু খুব সুন্দর।
এটা না, ওটা
এটা হচ্ছে কি ওভারঅল প্রিন্ট না, এটা মাঝখানে লাহোরি প্রিন্ট, ঠিক আছে? ওভারঅল না, মাঝখানে মিষ্টি একটা রেড কালার, এটার সাথেও সালোয়ার থাকবে। আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, এই যে প্রাইস একই, এই যে প্রাইসটা সেম থাকবে মাত্র বারোশো টাকা। আচ্ছা, এইটা দেখেন, এইটাও খুবই সুন্দর দেখেন, এই যে এটা হচ্ছে পিকক গ্রিন, ঠিক আছে? পিকক গ্রিন কালারের মধ্যে হাতার কাপড়টা আলাদা, সালোয়ারটা এক কালারে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। প্রত্যেকটা ড্রেসের ওড়নায় মিরর স্টোন দিয়ে গর্জিয়াস কাজ থাকবে। এটার দাম পড়বে হচ্ছে বারোশো টাকা। লাস্ট আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার লাহোরি প্রিন্টই, বাট এটা হচ্ছে কি মিরর স্টোনের কাজ না, জরির কাজ। হ্যাঁ, এই যে হাতার কাপড়টা আলাদা, সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটা মিরর স্টোন দিয়ে কাজ। এটার দাম পড়ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ড্রেস ফার, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয়তলা এক বাই পঞ্চাশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।